শাহওয়াত, এই দুইটা জিনিসের চাহিদা আল্লাহ পাক মানুষকে দিয়েছেন পরীক্ষা করবার জন্য। নাহলে পরীক্ষা করবেন কি দিয়ে? মানুষ যদি খাওয়া না লাগতো দুনিয়া সব অলস থাকতো, ঠিক কি ঠিক না? খাওয়া না লাগলে ঘুমের চাহিদা হইতো না, খাওয়ার কারণে ঘুমের চাহিদা হয়। না খায় ঘুমাইতে পারবেন না, না খায় ঘুমাইতে পারবেন না। ঘুম খাওয়ার সাথে সম্পৃক্ত। খাওয়ার কারণে শরীর ঘামে, শরীরের মধ্যে হরমোনের গ্রোথ বাড়ে। হরমোনের গ্রোথ কেন বাড়ে? বেশিক্ষণ গোসল না করে থাকলে শরীর গন্ধ করে। কেন? ওই যে ভিতর থেকে আপনার ঘাম ঝরে। কেন ঘাম ঝরে? কারণ আপনি খান। সবকিছু খাওয়ার সাথে সম্পৃক্ত শারীরিকভাবে। আল্লাহ মাফ করুক, বিজ্ঞান এটাও বলে যারা জেনে শুনে সুন্দর ফল ফ্রুট বা ভালো কিছু খায় এরা বেশি দিন বাঁচে। হায়াত তো যতদিন আছে বাঁচবেই, কিন্তু শক্তি থাকে শরীরে, কি থাকে? ফিটনেস ঠিক থাকে। খাওয়া দাওয়ার মধ্যেও যে কন্ট্রোলিং করে, কি খাবে কি খাবে না, কোনটা খাওয়া যাবে কোনটা যাবে না, এগুলো বাছাই করে খায়, এরা বেশি দিন ফিটনেস ঠিক রাখে। কি রাখে? পরীক্ষিত। এগুলো দেখবেন আপনারা যারা এগুলো মানে কন্ট্রোল করে এবং এ করে চলে, এদের শরীরে ফিটনেস ভালো থাকে। তার মানে কি বোঝা গেল? খাওয়ার সাথে অনেক কিছু সম্পৃক্ত। তাইলে আল্লাহ পাক যে তিনটা জিনিস দিয়েছেন, তিনটার কথা বললাম, এগুলো আপনি যদি নর্মাল দিকে ভালো পথে ইউজ না করেন তাইলে খারাপ পথে কাজে লাগবেই। একটা খাওয়া, পেটের মধ্যে খাবার। নাম্বার দুই, যৌন চাহিদা। যৌন চাহিদা বিরাট একটা জিনিস। এটা এমন একটা জিনিস যে হাকিম আখতার সাহেব, ওনার একটা কিতাব পড়েছিলাম, ওখানে উনি লিখছেন যে যৌন ক্ষুধাটা পেটের ক্ষুধার চাইতে আরো মারাত্মক। যৌন ক্ষুধা পেটের ক্ষুধার চেয়ে আরো মারাত্মক। যুবক যারা আছে এরা ভালো বুঝবে। পেটের ক্ষুধা লাগলে একটা মানুষের স্বাভাবিকভাবে গায়রত থাকলে, অবস্থান থাকলে জীবনেও চুরি করবে না, খুঁজবে, খাবার খুঁজতে থাকবে, বৈধ পন্থায় পাওয়া যায় কি যায় না। কিন্তু যৌন ক্ষুধা এমন খারাপ জিনিস, একটা যৌন শাহওয়াত একটা যুবকের চূড়ান্ত পর্যায়ে উঠলে আল্লাহ মাফ করুক, কাছের নিকটজন যারা তাদের প্রতি পর্যন্ত খারাপ নজর যায়, খারাপ নজর যায়। এটাকে অস্বীকার করার সুযোগ নাই। শাহ আহমদ শফি রহিমাহুল্লাহকে এই বদমাইশ হাসানুল হক ইনু তেতুল হুজুর বলছিল, হুজুর বলছিলেন আর কি যে মেয়েদেরকে দেখলে এক ধরনের হরমোন নির্গত হয়। হুজুর এই ভাষাটাকে একটু অন্যভাবে বলছিলেন যে লালা জ্বরে, এই হরমোন নির্গত হওয়াটাকেই উনি লালা জ্বরে বলছিলেন। বাস্তব বিজ্ঞান প্রমাণ করেছে একটা সুন্দরী মেয়ে দেখলে অন্য একটা পুরুষের হরমোন নির্গত হয় ভিতরে। হরমোন নির্গত হওয়ার কারণে তার শরীরের এক ধরনের মানে ফিটনেস বা তার মধ্যে এক ধরনের ভিন্ন একটা অবস্থান তৈরি হয়ে যায়। তো এই যে এটা তৈরি হয়, এটা হরমোন দ্বারা প্রমাণিত। তো হুজুর বলছিলেন লালা জ্বরে, হ্যাঁ হুজুরের তেতুল হুজুর, নাউজুবিল্লাহ। তো এগুলা কি সব ধ্বজভঙ্গ নাকি শয়তানের দল? আসলে এদের সমস্যাটা কোথায় জানেন? হুজুরদেরকে যেমনি হোক এমনি থামায়া হইলেও সমাজটারে একবারে অশ্লীল করে দিতে হবে। সমাজের মধ্যে মেয়েদেরকে রাস্তায় নামায় ফেলতে হবে। এতে করে কি হবে যে আমি যেমনে চলি, আমার বউরে নিয়ে যেমনে চলতে চাই, আমি সব মেয়েরে দেখতে চাই, এই লুচ্চামিটা পূরণ হইল।
লুচ্চামি আশা কি হইল? পূরণ। লেজ কাটা শিয়ালের গল্প শুনছেন? লেজ কাটা শিয়ালের মানে এরা হলো লেজ কাটা শিয়াল, এরা আলেমদেরকে দেখতে পারবে না, এরা আলেমদেরকে ধর্মান্ধ বলবে, মৌলবাদী বলবে, জঙ্গিবাদী বলবে। মনে করিয়েন না যে আওয়ামী লীগ চলে গেছে আর হাসিনা চলে গেছে বলেই এই দেশে এই এদের প্রেতাত্মারা, ইসলাম বিদ্বেষীদের প্রেতাত্মারা সব শেষ হয়ে গেছে, এটা মনে করিয়েন না। কিন্তু বিভিন্ন দলের মধ্যে গাপটি মেরে আছে ইসলাম বিদ্বেষী অনেক প্রেতাত্মা, শুধু আওয়ামী লীগে না, অন্যান্য দলের মধ্যেও আছে। এরা বিভিন্ন সময় আমাদেরকে ধর্মান্ধ, মৌলবাদী, জঙ্গিবাদী ট্যাগ দিবে। এরা হলো আসলে, এরা দেখবেন ওয়েস্ট ওয়েস্ট করবে, ওয়েস্ট ওয়েস্ট মানে পশ্চিম যা করবে তাই ভালো লাগবে এদের। পশ্চিমকে বলবে এরা উন্নত বিশ্ব, ল্যাংটা থাকা উন্নত বিশ্ব, ল্যাংটা থাকা নিয়ে উন্নয়ন। আমারে বলেন তো পৃথিবীর সবচাইতে বেশি ল্যাংটা থাকে কোন কোন অঞ্চলে? পশ্চিম। তাহলে ল্যাংটা থাকায় যদি সভ্যতা হয়, আসেন সবগুলো ল্যাংটা হয়ে যায়। উন্নত বিশ্ব যদি এটার নাম, আল্লাহ পাক ছাড় দেন ছেড়ে দেন না, একটা কথা আছে। লস অ্যাঞ্জেলস নাকি একটা, ওইটা সব পুরা সরকার, ওখানে বেশিরভাগ, ওখানে এমন এক জায়গা, আগের বারও একবার আগুন লাগছিল, এটা এমন এক জায়গা শয়তানির যে এখানে খায়াসাত চরিতার্থ করা, মানে মেয়ে ছেলে যেইভাবে চলে এর চাইতে বেহায়াপনা কিচ্ছু হইতে পারে না, নাউজুবিল্লাহ। একবার আগুন লেগে গেছে, দাবানল, সব জ্বলে পড়ে সরকার। আল্লাহ পাক আমাদেরকে এই ধরনের কাজ থেকে হেফাজত করেন, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। তো বলতেছিলাম সফলতা মুমিনের, ওই শুরুতে যে আলোচনাটা টান দিয়েছিলাম, লক্ষ টাকার চাকরি পাওয়া, কোটি টাকা দিয়ে বাড়ি করা, গাড়ি করা, সুন্দরী নারীকে বিয়ে করা, এগুলা কি মুমিনের সফলতা? হ্যাঁ, লক্ষ টাকা দিয়া খাট কিনতে পারবেন, কিন্তু ঘুম কিনতে পারবেন? তাহলে শান্তি আসলো কই? অনেক টাকার মালিক হইছেন, বাড়িতে চিকিৎসক কিনে আনতে পারবেন, কিন্তু সুস্থতা কিনতে পারবেন? হ্যাঁ, বড় লোকগুলোরে বেশিরভাগ দেখবেন ডায়াবেটিস, আলসার, গ্যাস্ট্রিক, অভাব নাই। আর জিগাবেন খাইতে দাওয়াত দিবেন, দাওয়াত দিলে বলবে আমি গরুর গোশত খেতে পারি না। সে খেতে পারবে না, তার টাকা আছে কিন্তু সে খেতে পারে না, সে মিষ্টি খেতে পারে না, আর কত কিছু সে খেতে পারে না। কেন? কেন? কারণ তার মধ্যে তো শান্তি নাই। আর রিক্সাওয়ালারা দিয়ে রিক্সার মধ্যে বইয়া কইব কি আনছস? সুবহানাল্লাহ, আমার এখনো মনে আছে, আমার এক চাচাতো ভাই, নাম না বলি, আমি আর আমার এক চাচাতো ভাই ছোট যেটা, তারে নিয়ে এত বড় বল দিয়া, গ্রামের মানুষ কিন্তু খেতে কাজ করলে ক্ষেতের মধ্যে খায়, কাজও করে ওখানে বৈশায়, ওই যে লাইল, আপনারা কি কন, লাইল না আইল? আইল, ও আমার সাথে মিল আছে তো, আইলের মধ্যে বৈশা বৈশা খায়। তো উনার ছোট এক ভাই আর আমি, আমরা দুইজনে এত বড় একটা বোলের মধ্যে খাবার নিয়ে গেছি, সাথে জগ নিয়ে গেছি, হ্যাঁ পানিও। আমি আর মানে তার ছোট ভাই ভাবছি কমসে কম 4-5 জন আছে লোক ওখানে। হায় রে সুবহানাল্লাহ, যাইয়া নিয়ে বসছি, আল্লাহর বান্দা এইভাবে হাতের উপরে রাখছে, রাইখা আল্লাহর হস্তে শেষ, পুরা এক বল শেষ। সুবহানাল্লাহ। আচ্ছা কোন তো, আমার মনে হয় বড় লোকদের পুরা বাড়িতে একদিনেও এতটি খাবার তারা 3-4 জন খায় না। সুবহানাল্লাহ। এই যে খাবারের চাহিদা, এই যে খাইতে পারা, সুবহানাল্লাহ, যারা খাইতে পারে এটা তাদের জন্য একটা আনন্দ ভাই। যারা খাইতে পারে এরা যদি খালি হুনে বিয়ার দাওয়াত দিছে তাইলে খুব খুশি, খুব খুশি। এদের জন্য, এই খাদকদের জন্য নতুন এক আইটেম তৈরি করছে ব্যবসায়ীরা, মানে ব্যবসায়ীদের দান্দাবাজিরা দেখেন এখন এটারে কি কয়, বুফে। বুফে বুফে খাইছেন কোনোদিন? হ্যাঁ, বুফের নাম গ্রামে এত বেশি শুনবে না। বুফে, বুফে মানে কি, আপনি একটা নির্ধারিত মূল্যের টাকা দিবেন হোটেলে গিয়া, 500 হোক 1000 হোক, এই টাকাটা দেওয়ার পরে আপনি যা খাইবেন, ওখানে ভিতরে কিছু আনা যাবে না, যা খাবেন, গরুর গোস্ত, খাসি, মুরগি, এরপরে দেখেন পানি উঠে গেছে আবার বিরিয়ানি, তেহারি, যেইটা খাবেন ওইটাই আপনার খাইতে দিবে, কিন্তু কিছু নিয়ে আনা যাবে না। একজন আপনি একলা এতটি টাকা দিবেন, ব্যাস খেয়ে আসবেন, বুফে। প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, এটি বলা উদ্দেশ্য না। তো এই যে বললাম যে টাকা হইলেই যদি শান্তি হইতো, তাইলে বড় বড় টাকাওয়ালারাও রিক্সাওয়ালাদের মতো খাইতে পারতো। খাওয়া তো বাদ দেন, আচ্ছা ঠিক আছে খাওয়াটা, ঘুমও হয় না, অনেক বড় লোক ঘুমাইতে পারে না, ট্যাবলেট খা, হ্যাঁ এসি রুমের মধ্যে, এসি রুমের মধ্যে শুয়া, একবার এসি কমায় একবার বাড়ায় আর ঘোরাঘুরি করে। আলামত দেখে বলতেছি, একবার এসি কমায় আর একবার কি করে বাড়ায় আর ঘোরাঘুরি করে, কিন্তু ঘুম আর আসে না। এরপরে ঘুমের ট্যাবলেট খায়, তাও ঘুম আসে না, হাইরে পেরেশানি। সুবহানাল্লাহ। আর রিক্সাওয়ালা যায় ডাকবে, নাক ডেকে ঘুমাইতেছে, এ মামা উঠেন উঠেন, যাওয়া লাগবো একদিকে। কি কই কোন দিকে যাবি? আছে না নাই? আছে না নাই? ক্ষেতের মধ্যে পড়ে ঘুমায় যায়, রিক্সার মধ্যে ভ্যানের মধ্যে পড়ে ঘুমায় যায়, আছে না নাই? সুবহানাল্লাহ। এটা আল্লাহ প্রদত্ত মানসিক যে শান্তি, এটা পৃথিবীর কেউ টাকা দিয়ে কিনতে পারবে না। আমি তো একটা কথা এই জন্য প্রায় মাঝে মাঝে বলি, আল্লাহ মাফ করুক, আমাকে কারাগারে আপনাদের ফরিদপুরেরই এক ভাই সম্ভবত আমারে বলছিল, আচ্ছা হুজুর একটা কথা বলবেন। আমি বলছি কি? আচ্ছা মনে করেন এক লোক, তার একটা মাত্র মেয়ে, কয়টা মেয়ে? আর একটা মাত্র ছেলে, কিন্তু তার মেয়েটাকে বিয়ে করছে জামাই, ফেলে রেখে চলে গেছে মেয়েটাকে। ছেলেকে বিয়ে করাইছে, তার ছেলেকে রেখে তার বউ চলে গেছে। এখন তার ছেলের নাতিও কান্দে, মা রাইনা দাও, মেয়ের নাতি কান্দে, বাবা রাইনা দাও। সে বিরাট ক্ষমতাশীল। কন্ত শান্তিটা কেমন? কেমন শান্তি তার? নামটা কেটা জানে? হ্যাঁ কন্ত দেই, কেটা কন? আরে আপনাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
তার ছেলের বউ তার রেখে চলে যায় নাই, জয়ের ছেড়ে চলে যায় নাই। আর পুতুলরে তো আপনাদেরই জামাই ছেড়ে চলে গেছে, এটা তো আপনারা জানেনই, জানেন কি জানেন না? তাহলে কন্ত তার কত শান্তি। তার পুলার নাতি কান্দে মার আইনা দাও, মেয়ের নাতি কান্দে বাবার আইনা দাও, হ্যাঁ কিছু করতে পারে না, হ্যাঁ প্রধানমন্ত্রী।